আর না ফোনে ফেভারিট ছাত্র।
ও তুমি জানো না, আপনে তো এখন স্যারের তো পড়ে না, রিঙ্কু পড়ে, নতুন ভর্তি হয়েছে দেখে লেগে রিঙ্কুর আদর করে।
ও এর লেগা।
समझ गया।
এই সেদিনকে তো তোকে বাংলা পড়া লইতে আমার মনে নাই। আজকে তোকে আগে বাংলা ক্লাস লমু, তারপরে হইব তোকে আজকে ড্রয়িং ক্লাস। বাংলা রচনাটি যে দিছিলাম মনে আসেনি আপনাকে?
কি রে পাবেল, স্যার কি নাটক করে? স্যার আজকে ড্রয়িং ক্লাস দিয়ে বাংলা পড়ালে বুঝলাম না।
এলিগেই তো এদের ক্লাস করি না।
এই ফুসুর ফুসুর বাদ দে, এই আপন খারাপ। আচ্ছা রচনা যে সেদিন কয়টা দিছিলাম?
সাত তিনটা।
হ্যাঁ গুড, এই হলো আমার একটা ভদ্র ছাত্র, সাব্বাস।
হুম হুম, ভদ্র ছাত্র, এর দ্বারা যেইতে পারে এতে ভালো ছাত্র হয়ে যায়।
এই আপন, এই প্রথম রচনা গরুর রচনাটা ক।
ठीक है।
গরুর রচনা। স্যার গরু হচ্ছে আমাদের একটি গৃহপালিত প্রাণী। গরুর দুটি পা আছে, একটি লেজ আছে, কিন্তু গরুর চারটি পা। গরু দ্বারা আমরা হাল চাষ করে থাকি। গরু আমাদের অনেক উপকৃত একটি প্রাণী। তবে রাখাল ভাইদের প্রতি আমাদের একটাই অনুরোধ, রাখাল ভাইরা গরু চড়াতে চড়াতে নদীর পার নিবে না, কারণ নদীতে রয়েছে একটি ভয়ঙ্কর জন্তু যার নাম কুমির। আর কুমিরের চারটি পা আছে, একটি ভারী চোয়াল আছে, যার দ্বারা গরুকে খেয়ে ফেলবে।
তোর কইছি আমি গরুর রচনা কইতি, তুই কুমির আইলো কি লিগে দিকে? আচ্ছা বাদ দে, তো দুই নম্বর রচনা বাড়ির রচনা ক।
अच्छा।
বাড়ির রচনা। অনেকগুলো ঘর মিলে একটি বাড়ি হয়ে থাকে। একটি বাড়িতে দশ বারোটা ঘর হয়ে থাকে। বাড়িতে শৌচালয় থাকে, রান্নাঘর থাকে, বাড়িতে অনেক মানুষ থাকে। তবে বাড়িওয়ালা ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, বাড়িওয়ালা ভাইরা নদীর পাড়ে বাড়ি করবেন না। রাতে আপনারা ঘুমারে কুমির আপনাকে টেনে নিয়ে যাবে, কারণ কুমিরের রয়েছে চারটি পা, একটি ভয়ঙ্কর চোয়াল, যা দ্বারা আপনাকে খেয়ে ফেলবে।
তুই এটার ভিতরে কুমির ঢুকাইলি, তোরা আমি কইলাম বাড়ির রচনা কইতে, তুই বারবার যে কুমিরের রচনা ঢুকাস। আচ্ছা এবার তিন নম্বর রচনা ক, নবাব সিরাজউদ্দৌলার পলাশী যুদ্ধের রচনাটা ক।
বাপরে!
এবার চামো কেমনে কুমির ঢুকাস।
পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের বাহিনী লর্ড ক্লাইভের সাথে যুদ্ধ ঘোষিত হয় এবং সেই যুদ্ধের দায়িত্ব নবাব সিরাজউদ্দৌলা মীর জাফর আলীকে দিয়েছিল। আর সেই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা তিপ্পান্ন হাজার সৈনিক নিয়ে ইংরেজদের তিন হাজার সৈনিকের কাছে পরাজিত হয়, কারণ নবাব সিরাজউদ্দৌলার যুদ্ধের সেনাপতির দায়িত্ব মীর জাফর আলীকে দেওয়া মানেই খাল কাইটা কুমির আনা। সুতরাং আমরা সবাই জানি কুমির একটি ভয়ঙ্কর জন্তু, যার চারটি পা আছে এবং একটি ভয়ঙ্কর সোয়াল আছে, যা দ্বারা মানুষকে খেয়ে ফেলে।
দেখছ তুই জানোয়ারে এটার ভিতরে কুমির ঢুকাইছে। এ এটা কি কুমিরের রচনা রে? এ বাইরে বাইরে বাইরে, কান ধরে খারে থাক। অজাতে কত বড় অজাতে লইতে পারে, সবটির ভিতরে কুমির ঢুকাইছে। এ।